মেয়ে এসছিল, মেয়ে jamai, তারপরে দিদিভাই, দাদাভাই, এরা সব এসেছিলো। আজকে সারাদিন ছিল, সবাই একসঙ্গে খাওয়া দাওয়া করলাম। তোমার দাদাভাইয়ের জন্মদিন তো শুক্রবার যেহেতু পড়েছিল, সেই শুক্রবারে তো আমরা নিরামিষ খাই, সেরকম কিছু হয়ও নি। শুক্রবার রাত্রিবেলা মেয়ে এসেছিলো, তাই আজকে jamai আসলো মেয়েকে নিতে। আর একটা ছোটোখাটো গেট টুগেদার ঘরোয়াভাবে, একদম ঘরোয়াভাবে। আর দেখো আজকে মাদার্স ডে, সব মায়েদের আমি প্রণাম জানাচ্ছি, সবাই ভালো থেকো। আর এটা আমার মেয়ে, দেখো অনলাইনে এখানে থাকতে থাকতেই এটা আমাকে gift করলো, দেখো maniplant. তা দিনটা ভালোই গেল। ওরা এখন রওনা দিল সবাই, তারপর আমি ক্যামেরাটা অন করলাম, দেখি যতটা যা শেয়ার করতে পারবো করবো, কেমন। আর বড় ভিডিও দেখতে হলে রং বেরঙে চলে যাবে, রং বেরঙে বড় ভিডিও আজকে না, ওটা কালকে দেবো। আজকে তো গতকালের ভিডিও, একদিনের ভিডিও তার পরের দিন দিই, কেমন। তাই ভিডিওটা আর বড় করব না। আজকে রান্না করেছিলাম, সব তো ঢুকিয়েও রেখেছি কী কী রান্না করেছিলাম। আজকে রান্না করেছিলাম পটল গোবিন্দ করেছিলাম, পাবদা মাছ করেছিলাম, কাতা কাতলা মাছ করেছিলাম, মাটন করেছিলাম আর আমের চাটনি করেছিলাম। আর একটু করার কিছু ইচ্ছা ছিল, কিন্তু ওই গরমের মধ্যে না আর পেরে উঠিনি, অস্বাভাবিক গরম, তার মধ্যে কষ্ট করে সকাল সকাল সেরে ফেলেছি। তোমার দাদাভাই হেল্প করেছিল, খুবই হেল্প করেছিল, যার জন্য আর অতটা কষ্ট করতে হয়নি। হুম, এভাবে আজকের দিনটা গেল। বেশ ভালো দিনগুলো তো তাড়াতাড়ি যায়, তাই না? তাহলে ঠিক আছে, আজকের মতন এখানেই রাখছি, কেমন? টাটা।